কৃষকের হাতে থাকা এক একটি মূলার ওজন প্রায় ৫ থেকে ১৫ কেজি। জাপানি মূলার জাত হিসেবে এ সবজির নাম থাকলেও দেশজুড়ে মানুষের কাছে এই সবজির পরিচিতি ফটিকছড়ির বিখ্যাত ভান্ডারি মূলা নামে। মূলত ফটিকছড়ির মাইজভান্ডার দরবারে প্রতি বছর ১০ই মাঘ ওরস উপলক্ষে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে বসে এই মূলার হাট। সেখান থেকেই এমন নামকরণ। দেশের বিভিন্ন স্থান থেকে ওরসে যোগ দিতে আসা মাইজভান্ডারের ভক্তরাই এ মূলার প্রধান ক্রেতা।
দিন থেকে আমাদের আধ্যাত্মিক জনপদ মাইজভান্ডারের উরুস শরীফ অনুষ্ঠিত হবে। এই জন্য আমি আগেভাগেই, কারণ ওখানে সব মূলা বিক্রি হয়ে যাবে, এই জন্য আমি আগেভাগেই মূলা নেওয়ার জন্য আজকে এই আমাদের ভাইয়ের কাছে আসলাম।
মেলাকে ঘিরে বছর জুড়েই ফটিকছড়ির বিভিন্ন এলাকায় চাষ হয় এই মূলার। কৃষকরাও এতে হচ্ছেন লাভবান। সুদূর প্রবাস থেকেও এই মূলা চাষে আগ্রহী হচ্ছেন ফটিকছড়ির বাসিন্দারা।
আমি আগে প্রবাসে থাকতাম দুবাইয়ের মধ্যে, তো দুবাইতে দেখতেছি ওখান থেকে এখানে ভালো। তো মূলাটা করার জন্য আমি প্রতি বছরে আমার একটা ইনকাম আছে এখানে 2 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত আমি মূলা বিক্রি করতাম।
ফটিকছড়ির উপজেলা কৃষি কর্মকর্তা হাসানুজ্জামান জানান, অন্যান্য এলাকার চেয়ে হালদার চরের মাটির গুণাগুণ বেশি হওয়ায় ও পাহাড়ি ঢলে ভেসে আসা নদীর পলিমাটির উর্বরতা ও হাইব্রিড জাতের বৈশিষ্ট্যের কারণে মূলার আকৃতি সাধারণত অন্যান্য মূলা থেকে ৮ থেকে ১০ গুণ বড় হয়। আকারের সাথে এই মূলার দামেও আছে ভিন্নতা। এক একটি মূলা বিক্রি হয় ৪০০ থেকে ৫০০ টাকায়। দেশের নানা প্রান্ত থেকে আগত ভোক্তারা এই মূলা ক্রয় করে নিয়ে যাওয়ায় দেশ জুড়ে এর খ্যাতি দিন দিন বেড়েই চলেছে। Desk report, Chattogram News.